এই কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
ম্যাডাম, আমি ওয়াইফাই এর বিল নিতে আসছি, তাড়াতাড়ি ওয়াইফাই এর বিল দেন।
আপনি পরে আহ আহ আসেন, এখন দোতলার বিল দিচ্ছি।
আমি তোমার সংসার আর করবো না, তোমার বাবা মারে খবর দাও।
আরে এত রাগ করতেছো কেন? তোমার সমস্যা কি সেটা তো বলবা।
আমি কি রান্না বান্নার থাল বাসন ধরার জন্য তোমার বিয়ে করছিলাম?
ঠিক আছে, কাজের মহিলাকে আসতে না করে দেবো, ঝাড়ু দেওয়া আর ঘর মোছার কাজ তুমি করবে। এবার খুশি তো?
Bye bye.
তাকেই বাসবো যে আমাকে কষ্ট দিবে না, সবসময় আগলে রাখবে।
চোখের কাজল কখনো নষ্ট হতে দেবো না জান, শুধু ঠোঁটের লিপস্টিকের গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা ভাবি রাখি, সারা রাত ঘুমাতে পারি না আপনার ভাইয়ের নাক ডাকার জন্য।
আরে ভাবি, দিনের বেলা ঘুমাবেন, আমি জানি তো ভাই রাত্রে নাক ডাকে।
এই তুমি না বলছিলা মার্কেট করতে যাবা, কয় টাকা দেবো?
তার আগে বলো, তুমি যে রাতে নাক ডাকো, টুম্পা ভাবি জানলো কি করে?
সর্বনাশ, তুমি বাসায় চলে এসো, আম্মা দেখলে আমারে মাইরেই ফেলাবে।
ডাক দাও তোমার আম্মারে, তোমার আম্মার সাথে কথা বলবো।
ডাকতে হবে না, বলেন আপনার কি চাই?
যেটারে পয়দা দিছেন ওইটারে চাই।
আমার কপালটাই খারাপ।
কেন, তোমার কপালের আবার কি হয়েছে?
এখন তো তুমি আমার ভালোই বাসো না, বিয়ের আগে একদিন কথা না কইলে পাগল হয়ে যেতা।
আরে পাগল তো এখনো ওই, আগে একদিন কথা না কইলে পাগল হইতাম, আর এখন একদিন কথা কইলেই পাগল।
কি?
আম্মু, হ্যাপি অ্যানিভার্সারি, বিবাহ বার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা রইলো।
থাপড়ায় কান গরম করে দিব, আসতে বড় হ্যাপি অ্যানিভার্সারি করতে।
বাচ্চারে বকতেছো কেন? ও তো তোমার উইশ করছে, এতে খারাপ কি?
অ্যানিভার্সারি তো ঠিক আছে, এখানে হ্যাপি পাইলে কোথায়? তুমি আর তোমার বাচ্চা আমারে হ্যাপি থাকতে দিছো?
শুনছো, তোমার চায়ে কয় চামচ চিনি দিব?
বিয়ের এত বছর পার হয়ে গেল, আজ পর্যন্ত জানলা না আমি চায়ে কয় চামচ চিনি খাই।
আচ্ছা তাই নাকি? তা আমাদের বিয়ের বয়স কত বছর হলো?
আচ্ছা তুমি এক কাজ করো, দুই চামচ চিনি দিয়ে দাও। জি ম্যাডাম বলেন।
স্যার, আমাদের স্কুলে আপনার বাচ্চা ভর্তি করানোর জন্য আসছি, আমরা নিজেদের সন্তানের মতো করে লেখাপড়া শেখাই।
তার জন্য সাত বছর আপনাকে আমার সাথে থাকতে হবে।
কেন আমাকে থাকতে হবে কেন?
আমি তো অবিবাহিত, আপনারে দিয়ে বাচ্চা পয়দা করব, সেই বাচ্চা আপনার স্কুলে ভর্তি করব। টুম্পা, আমার এক হাজার টাকা হারাইছে, তুমি কি পাইছো?
হ্যাঁ পাইছি, কিন্তু এখানে তো এক হাজার টাকা না, আটশো টাকা।
আচ্ছা ঠিক আছে, ওই আটশো টাকাই দাও।
আমি পাইছি, তোমারে দিব কেন? বাকি দুইশো দাও।
মানে কি, কিসের দুইশো?
তোমার না এক হাজার টাকা হারাইছে, এখানে তো আটশো টাকা, বাকি দুইশো দিবা না?
Bye bye.
আচ্ছা, বিয়ের আগে তুমি অনেক হাসি মজা করতা, এখন করো না কেন?
তোমার মনে আছে বিয়ের আগে আমি মজার ছলে বলতাম তোমাকে পাওয়ার জন্য আমি জাহান্নামে যেতে রাজি আছি?
হ্যাঁ মনে আছে, ওগুলো তো আমাকে খুশি করার জন্য বলতা।
আমি মজা করে যা বলি তাই সত্যি হয়, তাই আর বলি না। ম্যাডাম, এত রাতে একা একা কোথায় যাচ্ছেন?
দেখেন, আমার থেকে দূরে থাকেন, সেটাই আপনার জন্য ভালো হবে।
তা না হয় থাকলাম, কিন্তু এত রাতে একা একা যাচ্ছেন, আপনার ভয় লাগছে না?
আরে ভয় আগে লাগতো, মরার পরে আর লাগে না।
তুমি তাড়াতাড়ি এদিকে আসো, তোমার একটা জিনিস দেখাবো।
এখন পারবো না, কুকিং শো দেখতেছি, পরে আসতেছি।
কি হবে এত কুকিং শো দেখে? তোমার হাতের রান্না তো কুত্তায়ও খায় না।
তুমিও তো প্রতিদিন ইংলিশ মুভি দেখো, আজ পর্যন্ত আমি কোনো কমপ্লেন করছি?
মানিক, এত সাইজে গুজে কই যাস?
দেখ রুম্পা, না যাই না আজে বাজে কথা বলবি না।
গরমকালে হইছি কালা সূর্যের তাপে তাপে।
চাপা মারা জায়গা খুঁজে পাস না, তুই কালা, তোর জাত গোষ্ঠী কালা, দোষ দেয় সূর্যের।
আমার সাথেই কেন এমন হয়? আমার কি অপরাধ সেটা বলতে পারো?
জীবনে চলার পথে কখনো উপরে কখনো নিচে নামতেই হয়।
আমি তো শুধু উপরেই উঠলাম, নিচে তো আর নামতে পারলাম না।
কজনের ভাগ্যে আছে বলো? বিয়ের সময় তোমার ওজন ছিল চল্লিশ কেজি, এখন ষাট কেজি, ভবিষ্যতে আশি কেজি হবে।
আচ্ছা, স্বামী স্ত্রী সাত জন্মের বন্ধন, এই বন্ধনটা বিধাতা কখন তৈরি করেছিল তুমি জানো?
শয়তানের সাথে বিধাতার যখন যুদ্ধ শুরু হয়, সেই যুদ্ধের যুদ্ধবিরতিতে বিধাতা স্বামী স্ত্রীর বন্ধনটা তৈরি করছিল।
আর বেলন কি শুধু রুটি বানানোর জন্য তৈরি হয়েছিল?
বাই বাই। এক গ্লাস পানি দাও তো।
যতটুক সময় ঘরে থাকো শুধু হুকুম করো, এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলা খাইতে পারো না।
তোমরা মেয়ে ছেলেরা যে বালের কাজ করো, সব কাজ আমি করতে পারি, এমন কোনো কাজ নাই যে আমি করতে পারি না।
তাই নাকি? তাইলে একটা বাচ্চা পয়দা করে দেখাও তো।
Bye bye. আপনি এত বড় পরিষ্কার ডিম কোথা থেকে আনেন?
মামুন স্টোর থেকে, ওনার কাছে পরিষ্কার বড় ডিম পাওয়া যায়।
ও আচ্ছা, তা কত করে ডজন নেয়?
ছয়শো টাকা ডজন নেয় ভাই।
বলেন কি, আমি তো আনি দেড়শো টাকা, একটু ময়লা একটু ছোট এই আর কি।
আপনি তো কেনেন নরমালি ডেলিভারির ডিম, আর আমি কিনি সিজার। বাড়ি থাকবো না, তুমি আজকে এসে আমারে নিয়ে যাও, এখানে প্রচন্ড গরম।
গ্রামের থেকে শহরে গরম আরো বেশি। তুমি এক কাজ করো, বেশি বেশি লেবুর শরবত খাও।
সব শরবত খায় দেখছি, কোনো শরবতে কাজ হয় না। তুমি এসে আমারে নিয়ে যাও।
বুঝতে পারছি, আমার মাথা না খাইলে তোমার কলিজা ঠান্ডা হবে না। যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি, এত সন্দেহ কেন করো?
আমার ভালোবাসা তুমি অন্য কাউরে দান করবা আর আমি চুপচাপ বসে থাকবো?
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কি করলে তুমি আমাকে বিশ্বাস করবা?
আশেপাশে সব ভাবিদেরকে বোন বানাও, তাইলে আমি বিশ্বাস করব।
Bye bye.
তোমাকে দেখে পাশের বাসার ভাবি হাসলো কেন?
আরে ভাবি আমারে দেখে কেন হাসছে তা আমি কি করে কব?
সত্যি করে বলো, তোমাকে দেখে কেন হাসলো?
মনে হয় ভাইয়ের ঈদের ছুটি শেষ হয়ে গেছে।
আজকে তোর চেহারা নকশাই পাল্টাই ফেলবো। মানুষগুলো মানুষের জাতো না, বউয়ের আত্মীয় স্বজন চোখে দেখতে পারে না।
দেখো, সব পুরুষের সাথে আমারে মিলাবা না, আমি কিন্তু তোমার তিনটা আত্মীয় স্বজনকে বেশি ভালোবাসি।
বলো কি, তাই নাকি? তা কে কে শুনি?
তোমার শ্বশুর, তোমার শাশুড়ি আর তোমার ননদ।
মা, ও তো ছোট, একটু বুঝাই বলো, ওর সাথে কেন ঝগড়া করো তুমি?
এই কি হয়েছে, কার সাথে কথা বলো?
আর বইলো না, মার সাথে ছোট বোনের ঝগড়া হয়েছে।
ফোন আমার কাছে দাও, আমি সব ঠিক করে দিচ্ছি।
কি করবা তুমি?
তোমার মা বোন এক করে দেবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
নিজেকে লবণের মতো করে তৈরি করুন।
এতে বেশি আপনাকে কেউ ব্যবহারও করতে পারবে না, আর আপনাকে ছাড়া কেউ চলতেও পারবে না।
তোমার ছোট ভাই রাসেলের বিয়ের বয়স হয়েছে, ওরে বিয়ে দিবা না?
আরে বাবা, ওই তো বিয়ে করতে চায় না, তা আমি কি করব?
এই যে দাওরা, তুমি বিয়ে করতে চাও না কেন, কি সমস্যা?
হ্যাঁ রে রাসেল, তুই বিয়ে করতে চাস না কেন সত্যি করে বলতো?
ভাই, বাসর ঘরে যদি খাট ভেঙে যায় সকালে ঘরের সবাইরে কেমনে মুখ দেখাবো?